যিনি চুমু খেতে চেয়েছেন আর যিনি থাপ্পড় মারতে চেয়েছেন, ওনারা দুজনেই ভালো বলতে পারবেন, এখানে আমি কিছু বলতে পারবো না। উত্তেজনা আসলে আমি কোনো উত্তেজনা দেখছি না, আমি দেখছি যে আমাদের সব শিল্পীরা আসছেন, এখানে সবাই অনেক আনন্দ করছেন। দুই প্যানেলের, আমরা যারা শিল্পী আমরা কিন্তু ওই প্যানেলে যাচ্ছি, এই প্যানেলে আসছি, সবাই সবার কাছে ভোট চাচ্ছে, এটা একটা আনন্দ। এটা হচ্ছে যিনি চুমু খেতে চেয়েছেন আর যিনি থাপ্পড় মারতে চেয়েছেন, ওনারা দুজনেই ভালো বলতে পারবেন, এখানে আমি কিছু বলতে পারবো না। এখানে আমার কিছু বলারও নেই, যেহেতু ওই সময়টাও আপনারা দেখেছেন কি হয়েছে, এবার ওনারা একসাথে হয়েছেন, সেটা একান্তই ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এই কারোর ব্যক্তিগত ব্যাপারে তো আমি কিছু বলতে পারি না। কে ডিপজল প্যানেলে আসছে
এটি যদি জানতে চাই, মানে যে যার কাছ থেকে NipunAkter শুনেছে কথাটা, তিনি এখন অন্য প্যানেলে নির্বাচন করছেন, এই বিষয়টা নিয়ে একটু ইয়া হয়েছে, এটা বলতে পারবেন না।
এগুলো আমি বলতে পারবো না, এগুলো আমরা আমরা জানি না, কারণ এটা তো ওনাদের ব্যাপার, তাই না? আর ওনারা যেহেতু সাংবাদিক সম্মেলন করেই সবসময় বলেছেন, তো এটা ওনারা ভালো বলতে পারবেন।
গত নির্বাচনে তো আপনি সে প্যানেলেই ছিলেন, তাহলে আপনি কি বলতে পারবেন না কি এমন ঘটনা ঘটেছে?
হ্যাঁ, অবশ্যই ছিলাম। ওই সময় তো হচ্ছে সবার সামনেই ওনাদের এই কথাগুলো হয়েছে, আর তখন সাংবাদিক সম্মেলন করেও কিন্তু বলেছে থাপ্পড় মারবে, এগুলো হয়েছে, বাট ওগুলোর কাছে তো আমরা নাই, ওগুলো তো আর আমরা এগুলো নিয়ে আলোচনা করিও নাই, কারণ এটা আমাদের দরকার নাই।
PirzadaHarun কিন্তু বারবার অভিযোগটা এনেছিলেন।
জি, তো এটা বললাম তো, এটা ওনাদের ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো আমাদের ব্যাপার না।
তাহলে আমরা কি ধরে নিতে পারি গতবারও নির্বাচনে আপনাদের জয়ী হওয়ার জন্য এটি একটি কৌশল ছিল এবং এবারও
আপু ক্যামেরায়।
এটা আমার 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 কোনো কৌশল না।
সেই কৌশল অবলম্বন করছেন?
আমার আমার কথা হচ্ছে শিল্পীরা যদি সত্যিকার অর্থে আমাদেরকে ভালোবাসে অবশ্যই তারা ভোট দেবেন। এখানে কৌশলগত কোনো কিছু করার আসলে প্রয়োজন পড়ে না।
এবারে নির্বাচন নিয়ে আসলে কি প্রত্যাশা রয়েছে আপনার, একটু জানতে চাই।
অবশ্যই আশা করব আমাদের শিল্পীদের ভালোবাসা থাকলে অবশ্যই আমরা পাশ করব ইনশাল্লাহ। আর শিল্পীদের ভালোবাসা আমরা দিতেও জানি, আর তাদের সাথে সঠিকভাবে আমরা তাদেরকে মূল্যায়ন করতে জানি।
শোনা যাচ্ছে এবারে নির্বাচনে রাজনৈতিক একটি প্রভাব থাকতে পারে বা প্রভাব খাটাতে পারে, এটি কি, এটি নিয়ে কি আপনারা কি ভাবছেন বা আপনাদের কি ভাবনা রয়েছে?
আমাদের এই প্যানেল থেকে কোনো রাজনৈতিক কোনো প্রভাব খাটানোর কিছু নাই, সেটা আমরা বলতে পারি না। ওই প্যানেল যদি করতে করে সেটা তাদের ব্যাপার, তারা জানে, এটা আমরা জানি না।
তারা যদি রাজনৈতিকভাবে বা কোনো প্রভাব খাটায় সেক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা, আপনারা কোন পদক্ষেপে এগোবেন সেটি চিন্তা ভাবনা রয়েছে কিনা?
আর সেটা আমাদের হচ্ছে সভাপতি রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, ওনারা ভালো বলতে পারবেন কি পদক্ষেপ নেবেন। সেটা যখন ওই পরিস্থিতি আসবে তখন ওনারা ডিসিশন নেবেন যে তখন কি করতে হবে। সবাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। পুরো দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা চাই। ধন্যবাদ সবাইকে। সেটা তো এই মুহূর্তে বলতে পারছি না, এটা তো পুরোটাই আসলে শিল্পীদের ব্যাপার।
ক্যামেরায়।
শিল্পীরা কাকে ভালোবাসে, কাকে শ্রদ্ধা করে, কাকে ভোট দেবে, শুধুমাত্র শিল্পীরাই ভালো জানে। আমরা আমাদের মতো কাজ করছি, তারা তাদের মতো কাজ করছে। তো এটা এটা শিল্পীরা ভালো বলতে পারবে।
তবে একটা মাম একটি মামলার কথা আমরা শুনছি যে এই মামলার কারণে নির্বাচন আটকে যেতে পারে, এমন একটা কথা শোনা যাচ্ছে। আপনি আসলে শুনেছেন কিনা বা কি বলবেন?
না, আমরা শুনিনি এটা।